প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকাল 6টার দিকে আমি চররাজিবপুর উপজেলা নতুন ভবনের সামনে এসে দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে থাকা অবস্থায় তিনটি গাড়ি উপজেলা গোডাউনের দিকে ঢুকতেছে। সেগুলো দেখে আমি ভাবতেছি যে এগুলো কিসের গাড়ি। তৎক্ষণাৎ আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম, চররাজিবপুর উপজেলা টিসিবি কার্ডধারীদের মালামাল এসেছে এই গাড়িতে। গাড়িগুলো ঘুরে ঘুরে দেখতেছি আর আমি একটু একটু ভিডিও করতেছি। আকাশে সূর্য মামা এত তীব্রতা তাপ দিয়েছে যে গরমে কোনো জায়গায় টিকতে পারতেছি না, সেই জন্য ছায়াতে বসে উপজেলাটি আপনাদের দেখাইতেছি। এরই মাঝে দেখতে পেলাম লেবার ভাইরা এসে উপজেলা গোডাউনে মাল আনলোড করতেছে। দেখে অনেক ভালো লাগলো এবং তাদের সাথে হাসি ঠাট্টা করলাম। এই গরমে, এত তীব্র গরমে কিভাবে কাজ কাম করতেছেন।